গত দুদিন ধরে সিকিম সহ উত্তরের সমতলে চলছে লাগাতার বর্ষণ। শুক্রবার রাতে দ্রুত গতিতে বাড়তে থাকে তিস্তা নদীর জলস্তর। এরই মধ্যে দফায় দফায় তিস্তা ব্যারেজ থেকে ছাড়তে হয় জল, যে কারণেই তিস্তা নদীর পাড়ের জনপদে দেখা দেয় চাঞ্চল্য। রাত থেকেই প্রশাসনের পক্ষ থেকে টাকিমারি, মালবাজার সাব ডিভিশনের বিভিন্ন এলাকা সহ জলপাইগুড়ি পৌরসভার 2 এবং 3 নম্বর ওয়ার্ডের তিস্তা পাড়ের মানুষজনকে সতর্ক করে চলতে থাকে মাইকে প্রচার। রাতে জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারি নন্দনপুর গ্রামে জলমগ্ন মানুষের খোঁজ খবর দিতে পৌঁছে যান সদর মহকুমা শাসক সহ অন্যান্য আধিকারিকেরা। অপরদিকে পাহাড়ে ভারী বৃষ্টির জেরে ডুয়ার্সের বিভিন্ন নদী সহ পাহাড়ি ঝোড়াগুলোতে বইছে জলস্রোত। আশঙ্কা বাড়ছে হরপা বানের। লাগাতার বৃষ্টির কারণে শুক্রবার রাত থেকে শিলিগুড়ি থেকে কালিম্পং যাবার পথে তিস্তা খোলা এলাকায় নদীর জল উঠে আসে রাস্তায়, থমকে যায় গাড়ি চলাচল। গত দুদিন ধরে চলা প্রাকৃতিক দুর্যোগের কারণে কার্যত বিধ্বস্ত অবস্থায় জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং জেলার স্বাভাবিক জনজীবন।
জল আজকে মোটামুটি গতকালের থেকেও আজকে বেশি বেশি।
বেশি জল?
হ্যাঁ, বেশি জল।
রাত থেকে এরকম জল না সকাল থেকে বাড়ছে?
না না, সকাল থেকে।
আর জল তো দেখলাম প্রচুর পলি মনে হচ্ছে আজকে।
আজকেও আরও জল বাড়বে।
জল আপনার মানে ঘোলা জল কি?
ঘোলা জল, হ্যাঁ, পলি বেশি।
মানে পলি বেশি মনে হচ্ছে।
হুম।
চিন্তা তাহলে আছেন একটু?
চিন্তা একটু আছে, জল যদি আরও বাড়ে রাত্রিবেলা। এইটাই।
বাড়ি কোথায়? এখানে পাশেই?
হ্যাঁ, পাশেই বাড়ি।
জল বাড়লে তো বাঁধ,
হ্যাঁ, যদি বাঁধের ক্ষতি হয় তাহলে সবারই ক্ষতি।
বাঁধ কেমন আছে এখন?
বাঁধ এখন মোটামুটি ভালোই আছে, কিন্তু ধস নামা শুরু হয়েছে অলরেডি।
আচ্ছা, মানে।
হুম হুম সাইডগুলো ধস নামা শুরু হয়ে গেছে।